আজকে চুলাতে একটু রান্না করতে, মাছ রান্না করতে ইচ্ছে করলো। আর আমি মূলত একটু বড় মাছ, মাংস মানে ভারী রান্নাগুলো একটু চুলাতেই রান্না করতে বেশি ভালো লাগে, কারণ রান্না তো চুলার রান্না খেতে তো অসাধারণ লাগে। তা আজকে আমি একটু রুই মাছ আর একটু সজনা, বাজার থেকে সজনা নিয়ে আসলাম, নতুন আলু, সজনা, একটু দুটো বেগুনও দিয়েছি। আজকে একটু মিক্সড করে রান্না করব, মানে ওই আর কি খিচুড়ির মতো করে রান্না আর কি, যেহেতু মিক্সড সবজি তো তবে খেতে মাঝে মাঝে কিন্তু ভালোই লাগে। তো মাছগুলো আমি নুন হলুদ দিয়ে মেখে নিলাম। আর ওর ভিতরে একটা নদীর দুটো একটা নদীর মাছও ছিল আর কি। তো রুই মাছের সঙ্গে নদীর মাছ না, নদীর মাছ একদিন কিনেছিলাম, ওটাই আর দুটো ছিল আর কি। তো যাই হোক, মাছটা একটু কড়কড়া করে ভেজে নিলাম আর কি, একদম কড়কড়া হবে। মাছের ঝোলটা কড়কড়া করে যত ভাজা হবে তত বেশি খেতে সুস্বাদু লাগবে। তো মাছটা আমি দেখো এত সুন্দর করে কড়কড়া করে ভেজে নিলাম যে মনে হচ্ছে এখনই বোধহয় সবগুলো খাওয়া যাবে আর কি। আমার তো মেয়ে বলতেছিল, মা মাছগুলো একটা সুন্দর করে গরম করে একটু আলাদা করে রেখে দাও, ওটা দিয়েই আমি ভাত খেয়ে নিব। তো সে যাই হোক, মেয়ের জন্য একটা ফির রাখা হলো। তো এখন আমি মাছটা সুন্দর করে ভেজে টেজে নামিয়ে নিব। মূলত এটাই আমার মেয়েকে দিব, একটু ভালো করে মাছটা ভেজে নিলাম। এখন আমি পাঁচফোড়ন দিয়ে দিব, এক এক করে সব মশলা দিয়ে দেবো। আর একটু তেল দিয়ে দিচ্ছি, বাড়ির খাঁটি সরিষার তেল বলে কথা, মানে কিপটামো ভাব নাই, জারকিন জারকিন তেল ভাঙে নিয়ে আসা হচ্ছে আর রান্না হচ্ছে, ওই আর কি। মনের মধ্যে কোনো কৃপণতা নেই। আমার বাড়ির কর্তা বলে একটু তেল কম করে খাও। তো সে যাই হোক, এই যে এখন সবজিটা দিয়ে দিলাম। এক এক করে সব আমি মশলাগুলো দিয়ে দেবো। এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ওই জিরা রসুন বেটে রেখেছি সেটাই দিয়ে দেবো। পেঁয়াজ বাটা আমি দেইনি, পেঁয়াজ বাটা দিতে আমার ভালো লাগে না, আর জিরা রসুন বাটা দিলেই ভালো লাগে খাইতে। এখন সবজিটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। সবজিটাকে ভালো করে নাড়াচাড়া না করলে মশলাটা ভালো করে ঢুকবে না ভিতরে, তাই সুন্দর করে একে ভালো করে নাড়তে হবে যাতে সবজিটার ভিতরে মশলাগুলো ঢুকে যায়। এখন আমি ঢেকে দিব সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। এই দেখুন সবজির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অনেক চেঞ্জ হয়ে গেছে। টমেটো দিয়ে দিয়েছি, আর মুখে স্বাদের জন্য টমেটো দেওয়া, খেতে খুবই ভালো লাগে টমেটো দিলে। নতুন সজনা আলুর ভিতরে আপনি টমেটো দিয়ে দেখবেন রুই মাছের ঝোলে অনেক ভালো লাগে। শুধু রুই মাছ না, অন্যরকম যে কোনো মাছ দিলেও ভালো লাগবে খাইতে।
এখন অনেক সুন্দর করে অনেকক্ষণ ভরা আমি এই সবজিটাকে কষালাম। যত কষাবেন তত বেশি খাবারটার টেস্ট আলাদা হয়। আর তাতে তো আর খড়ির চুলা মানে লাকড়ির চুলা আর কি, এমনিতেই খেতে ভালো লাগবে। আমার লোহার কড়াইতে রান্না করতে খুবই ভালো লাগে। আমি মাটির কড়াইতেও রান্না করি, বিশেষ করে লোহার কড়াইতে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর মাছ ভাজি, আলু ভাজি, যে কোনো ভাজিটা দাগ বসে না কড়াইতে, খুব সহজেই সব ভাজিগুলো উঠে যায়। এই যে আমি হওয়ার জন্য জল দিয়ে দিলাম। আমার রান্নাটা প্রায় শেষের মাধ্যমে আমি এখন এটা হওয়ার জল দিয়ে দিলাম।
এই ব্যাপার কারেন্ট নাই তো দেখা না আসে যায়।
এখন আমি ঢেকে দিব। এই দেখুন কি দারুণ ঝোলটা টকবক করছে। আমি এখন উপর থেকে মাছটা ছেড়ে দিলাম। আমার রান্নাটা প্রায় শেষের মাধ্যমে। আবার একটু ঢেকে দিই। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এই দেখুন কেমন হয়েছে বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন।